Hi family, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালোই আছি। Mahek Moments একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই হচ্ছে আমার ছোট্ট রান্নাঘর, ছোট্ট কিন্তু আমার ভীষণ প্রিয়। আর এই হচ্ছে রিয়া। রিয়া হচ্ছে আমার দিদির ছেলে তন্ময়, ওর বউ। ওরা দুজনেই গতকাল রাত্রে এসেছে, আজকে দিনটা থাকবে, কালকেই চলে যাবে। একেবারে ছোট্ট ছুটিতে ওরা আমার কাছে এসেছে। তো রাত্রে এসেছে, আর এই দেখো সকালে রান্নাঘরে এসে চা বানাচ্ছে। রিয়া কিন্তু চাটা খুব ভালো বানায়। তো ও চাটা বানালে আমরা সব চা খেয়ে নিচে যাব জলখাবার খেতে। নিচে মানে আম্মার কাছে। আমরা কি করি বলতো, আমরা সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একেবারে জলখাবার খেয়ে চা খাই। কিন্তু আমার বাবার বাড়িতে আবার উল্টো। আমার বাবার বাড়িতে আমরা যখন ছিলাম, মানে আমার বিয়ের আগের কথা বলছি, আমরা সকালে উঠে মুখ ধুয়ে আগে চা খেতাম, পরে জলখাবার খেতাম। কিন্তু এখন বিয়ের এত বছর পর এখানকার অভ্যাসটা আমার অভ্যাস হয়ে গিয়েছে। তো আজকে যখন রিয়া চা বানাচ্ছে তখন আমার এই আগেকার কথাটা মনে পড়লো। তো নিচে চলে এসেছি। আজকে জলখাবারে আম্মা বানিয়েছিল লুচি, মটরের ঘুগনি আর সেমাই। এই কড়াইটা দেখে ভেবো না যে কড়াইটা খুব পুরনো নোংরা, কড়াইটা কিন্তু একদম নতুন, কিন্তু লোহার কড়াই আম্মা ধুয়ে রেখে দিয়েছিল, জলটা মুছে দেয়নি, তার জন্য মরচে ধরে গিয়েছে। তো এখানে রিয়া আর তন্ময় খেতে বসে গেছে, আর সাথে আছে আমার বর। আমি আর আম্মা একটু পরে বসবো। আমার মটরের ঘুগনি ভীষণ প্রিয়, আমি খুব ভালোবাসি। কিন্তু লুচিটা আমার প্রিয় হলেও আমি খাই না, কারণ লুচি খেলে না আমার একটু অ্যাসিডিটি হয়ে যায়। সেই জন্য যতটা পারি আমি অ্যাভয়েড করি লুচি পোলাও এগুলো। তবে আজকে আমি লুচিই খেয়েছি। আর আজকে বিকেলে আমরা সবাই, মানে আমি, রিয়া, তন্ময়, তারপর আমার বর, চারজন মিলে যাব একটু বেড়াতে। এখানে একটা পার্ক হয়েছে, সেই পার্কে। তো এই দেখো সন্ধে হয়ে গিয়েছে, আমরা সবাই পার্কে চলে এসেছি। আর এই পার্কটা আমাদের গুয়াহাটিতে নতুন হয়েছে, এখনো টিকিট সিস্টেম হয়নি। টিকিট সিস্টেম শুরু হবে এপ্রিল মাস থেকে, এখন ফ্রি, মানে এন্ট্রি ফ্রি। পার্কটা সত্যি খুব সুন্দর, মানে এত সুন্দর আর এত বড় পার্ক গুয়াহাটিতে আগে ছিল না, এই প্রথম হলো। এমনি গুয়াহাটিতে অনেক সুন্দর সুন্দর পার্ক আছে, কিন্তু এর সৌন্দর্যটাই না একটু আলাদা, বেশ গোছানো সাজানো, দারুণ লেগেছে। এই পার্কের ভিডিওটা আমি খুব শীঘ্রই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে শুধু ঘুরতে এসেছি, একটু ঘুরে নিই, তারপর সবাই মিলে কিছু খাবার দাবার খেয়ে, মানে এই পার্কের বাইরে আছে একটা স্ট্রিট ফুড জোন, সেখানে কিছু খেয়ে আমরা বাড়ি ফিরে যাব।
আর এই জায়গাটা দেখো, এই জায়গাটা বসার জন্যই করেছে। তো এখানে আমরা কিছুক্ষণ বসে গল্প করলাম। আর ওই দিন আমি একটা ভুল করেছিলাম জানো, আমি ফুল স্লিভ ক্রেপ কাপড়ের একটা গাউন পরেছিলাম। তো আমি ভেবেছিলাম যে ঠান্ডা লাগবে না, কারণ ঘরে ঠান্ডা লাগেনি, ক্যাবে উঠেছিলাম তখনও ঠান্ডা লাগেনি, কিন্তু পার্কে যখন পৌঁছেছি পার্কটা তো পুরো খোলা, আমার রীতিমতো ঠান্ডা লেগে গিয়েছে। বাড়িতে এসে পুরো কাশি শুরু হয়ে গিয়েছে। এবার আমার বরকে আমি কিছু বলতেও পারছি না, কারণ ও আমাকে বারবার বলেছিল একটা শল নিতে বা একটা হালকা পাতলা সোয়েটার নিতে। আমি কোনোটাই নিইনি, রিয়া কিন্তু নিয়েছে, আমি নিইনি। আর আমাদের গুয়াহাটিতে রীতিমতো ঠান্ডা পড়েছে, সকালে সন্ধ্যায় কুয়াশা আছে, দুপুরে হয়তো ঠান্ডাটা অত লাগে না, কিন্তু সকালে আর সন্ধ্যাতে বেশ ঠান্ডা লাগে। তো আমি ভাবলাম লাগবে না, আমার মাথায় রাখা উচিত ছিল, কারণ পার্কটা তো খোলা, মানে বেশি জ্ঞানী হলে যা হয় আমার হচ্ছে সেই অবস্থা। তো ভিডিওটা করে আমি দুদিন ভয়েস ওভার দিতে পারিনি, আজকে যখন গলাটা ঠিক লেগেছে আজকে ভয়েস ওভার দিচ্ছি। তো রিয়া এখানে ভিডিও করতে ব্যস্ত, রিয়াই আসার পর থেকে এই পার্কটার কথা বলছিল, সেই জন্য আরো আসা। তো ও খুব এনজয় করেছে আর আমারও ভালো লেগেছে, কারণ কাউকে যখন নিয়ে এসেছি সে যখন খুশি হয়েছে বা জায়গাটা দেখে একটু আনন্দ পেয়েছে, তখন মানে নিজেরও ভালো লাগে। তো পার্কে ঘোরা তো হয়ে গেল, এখন চলে এসেছি কিছু খেতে। আমি আগেই বলেছি পার্কের বাইরে আছে একটা স্ট্রিট ফুড জোন। তো প্রথমে এসেছি মোমো খেতে, এখানে দার্জিলিং মোমো পাওয়া যায়। আর অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, কুড়ি মিনিট অপেক্ষা করতে হবে, কারণ দোকানটাতে না প্রচন্ড ভিড়, বাইরে তো লোক আছে, ভিতরেও আছে, তো উপায় নেই, অপেক্ষা করছি। আর একটা কথা জানিয়ে রাখি বন্ধুরা, আমি এই পুরো ভিডিওটাতে না ভয়েস ওভার দিচ্ছি। আমি কিন্তু মাইক নিয়ে এসেছিলাম, পার্কে চেষ্টা করেছিলাম তোমাদের সঙ্গে সরাসরি কিছু কথা বলার, কিন্তু কথা বললেও সেটা দিইনি, কেটে দিয়েছি। কারণ কি বলতো, পার্কে এত লোকের ভিড়, এত আওয়াজ, তারপরে মনে করো বাচ্চাদের কিছু ইনস্ট্রুমেন্টাল আইটেম আছে পার্কে, তো সেগুলোও বাচ্চারা বাজাচ্ছিল, তারও একটা আওয়াজ, তো সব মিলিয়ে কিছু শোনা যাচ্ছে না, তাই সেগুলো কেটে আমি পুরোটাতে ভয়েস ওভার দিচ্ছি। পরে অবশ্য এই যে মোমো খেতে গেছি, চা খেতে গেছি, এখানে আমি কথা বলতে পারতাম কিন্তু বলতে পারিনি। তার কারণ হচ্ছে মানে কি বলবো, আমি যে কিছু সোয়েটার পরে যাইনি, আমার এতটা ঠান্ডা লেগেছিল।
যে রীতিমতো সেই সময় আমার ভিতর থেকে কাঁপুনি আসছে, কিন্তু সেটা তো বাইরে প্রকাশ করলে চলবে না, তাহলে তো সবাই আমাকেই গাল দেবে, বিশেষ করে আমার বর আর আমার বোনপো। কারণ আমাকে কিন্তু বারবার করে শল নিতে বলেছে, সোয়েটার পরতে বলেছে, কিন্তু আমি নিজের একটা ওস্তাদ কিছুই করিনি, তো সেটা তো প্রকাশ করা যাবে না। তাই যতক্ষণ বাইরে ছিলাম প্রকাশ করিনি, কিন্তু ভিতরে মানে কি অবস্থা হচ্ছে সেটা আমি পরে এসে বুঝতে পারি। মানে বললাম না, ভিডিওটা আমার দিতে দুদিন টাইম লেগে গেল, কারণ আমার মানে কাশি শুরু হয়ে গেছিল। তো এরপর থেকে চেষ্টা করব যতটা পারি তোমাদের সঙ্গে সরাসরি কথা বলার, কারণ পুরোটা ভয়েস ওভার দেওয়ার থেকে যদি সামনাসামনি কিছু কথা বলি না, তাহলে ভিডিওটা দেখতেও ভালো লাগে। তো এখানে আমরা এসেছি তন্দুরি চা খেতে। আমার তন্দুরি চাটা না খুব ভালো লাগে, আর বিশেষ করে এই দোকানটায়। তাই এইসব সাইডে যখনই আসি আমি চা না খেলেও এই দোকানে তন্দুরি চাটা আমি খাই। এখন তো আমি চা অনেকটা কমিয়ে দিয়েছি, আগে তো আমি মানে বলতে গেলে পুরো চা পাগল ছিলাম, এখন অতটা খাই না, অনেকটা কমিয়ে দিয়েছি। আর তন্ময়কে তন্দুরি চাটা খাওয়াবো বলে এখানে নিয়ে এসেছিলাম। তো চাটা খেয়ে তারপর বাড়ি ফিরে যাব। আর ইচ্ছা আছে আজকে বাড়িতে গিয়ে বিরিয়ানি বানাবো, কারণ রিয়া আসার পর থেকেই বলছিল আমার হাতে বিরিয়ানি খাবে। তো দেখি যদি সময় থাকে, শরীরটা ভালো থাকে তাহলে মানে বানাবো, কারণ ও অনেকদিন পর এসেছে, আবার থাকবেও না। আর যখন ওর শখ হয়েছে তো চেষ্টা করব শরীর খারাপ হলেও ওকে বিরিয়ানি বানিয়ে দেওয়ার। তো এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম। বাড়ি ফিরে এসেছি প্রায় আটটা সাড়ে আটটার দিকে, আর এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো বিরিয়ানি বানানো হয়ে গিয়েছে। এটা হচ্ছে হায়দ্রাবাদি দম বিরিয়ানি। আমি কিন্তু এই বিরিয়ানিটাই বানাই, আর এটা খেতেও আমার খুব ভালো লাগে, আমার বড় খুব পছন্দ করে। তবে আজকে বরের পছন্দের নয়, রিয়া আর তন্ময়ের পছন্দেই আমি বানিয়েছিলাম। তবে মিঠা আতরটা দিইনি, কারণ তন্ময় আতরের সেন্ট পছন্দ করে না। তবে খেতে খুব ভালো লেগেছে, আর আমার বানাতে পেরে ভালো লেগেছে, কারণ রিয়া এত শখ করে খেতে চেয়েছে। আমি ভেবেছিলাম ও যখন পরে আসবে ওকে বানিয়ে দেবো, কারণ আজকে বানানোর ক্ষমতা আমার ছিল না। কিন্তু মানে ও যখন বলল তখন মনে হলো না, এতদিন পরে এসেছে, ওকে বানিয়ে দিই। আর সামনেই রিয়াদের বিবাহবার্ষিকী ডিসেম্বর মাসে এক বছর পূর্ণ হবে। বলতে পারো রিয়া হচ্ছে নতুন বউ। তো নতুন বউ যখন চেয়েছে না বানালে চলে, তাই ওকে বানিয়ে খাইয়েছি, আমারও ভালো লেগেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামীকাল ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা উৎসাহ দেয়।